বহু জল্পনা কল্পনার অবসান ঘটল। রাজ্য রাজনীতিতে এখন বিরোধী দল শাসক দলে। মথার দুই বিধায়ক শাসক দলে যোগ দিয়ে মন্ত্রিত্ব পায়। গত পক্ষকাল দলে রাজ্য রাজনীতিতে বিভিন্ন গুঞ্জন শুরু হয়েছিল। গত দুদিন পূর্বে চিত্রটা অনেকেই পরিষ্কার হয়ে গেছে। গতকাল শপথ গ্রহণ করার পর আজ নিজ বিধানসভা কেন্দ্র অর্থাৎ আশারামবাড়ি এলাকায় আসলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী অনিমেষ দেববর্মা। ওনার সাথে ছিলেন বিধায়িকা স্বপ্না দেববর্মা, এমডিসি অনন্ত দেববর্মা সহ অন্যান্যরা। আজ আশারামবাড়ি টাউন হলে ওনাকে সংবর্ধনা দিলেন দলীয় কর্মী, কার্যকর্তা ও সমর্থকরা।
বাইশ বছরের রাজনীতির পর Tripura সরকারের একজন মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলাম এবং যাই আমার কাছে দপ্তর আসবে, শুধু আশারাম বাড়ি না, সারা রাজ্যের মানুষের জন্যে ভালো কাজ করতে চেষ্টা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.